গাইস, সার্কিটের সবগুলো কম্পোনেন্ট আমার ভালো করে সোল্ডার করা হয়ে গেছে। আর পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমি ব্যবহার করব 9 ভোল্ট ব্যাটারি। এজন্য আমি ব্যাটারির কানেক্টরের সাথে ডিসি প্লাগ লাগিয়ে নিছি। আর প্লাগ ঢুকিয়ে সুইচ অন করতেই এলইডি জ্বলে উঠলো, কিন্তু কয়েলের মাথায় কোনো প্লাজমার দেখা নেই। তারপর আমি সার্কিটের সাথে দেওয়া এলইডি কে কয়েলের কাছে আনলাম, কিন্তু এলইডিও জ্বলছে না। অনেকদিন পরে যে এটা চায়না থেকে এসেছে, কিন্তু আমি তো পুরোই হতাশ। তো গল্পটা শুরু হয় তখন থেকে যখন আমি একদিন ইউটিউব শর্টের জায়গায় Daraz এ স্ক্রোল করছিলাম, আর তখন আমার সামনে আসে এই Mini Tesla Coil Kit. আর আমার এটা দেখে অনেক পছন্দ হয়, তাই আমি নো ওয়েল্ডিং মানে ঝালাই না করাটা সিলেক্ট করে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার দিয়ে দিই। আর অর্ডার করার 11 দিন পরে আমার অর্ডার আসে। এরপর আমি Daraz এর ডেলিভারি ম্যানের থেকে প্যাকেজটা নিয়ে আসি। তো তোমাদেরকে এখন একটা সত্যি কথা বলি, তো Daraz এর ডেলিভারি ম্যান আমার বাসার সামনে আসার 10 মিনিট আগে আমাকে ফোন দেয়, আর আমি সেজন্য রাস্তায় যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় আমি সেই জিনিসটাই পেয়ে যাই যেটা আমি চাচ্ছিলাম। এই যে এই লাইটটা, আসলে আমার এই লাইটটা দরকার ছিল। ওই টেসলা কয়েল দিয়ে এই লাইটটাকে জ্বালানোর চেষ্টা করব যদি ভালো থাকে, কারণ আমি রিভিউতে দেখছি যে ওইটা দিয়ে এই লাইটটা জ্বালানো যায়। আর আমি কিন্তু ওই লাইটটাকে আগে থেকে ওইখানে ফেলে রাখিনি, ওইখানে পড়েছিল আর পেয়ে গেছি অটোমেটিক। তো এখন প্যাকেটটাকে খোলা যাক, আর প্যাকেটের ভেতরেই সবকিছু আছে। তো প্রথমে পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল, যেটার এক পাশে আছে ডায়াগ্রাম আর এক পাশে সব চাইনিজে লেখা। প্রথমে হচ্ছে পিসিবি, যেটার উপরে সবকিছু বসিয়ে সোল্ডার করা লাগবে। এরপর এটা হচ্ছে হিট সিঙ্ক, যেটা তাপকে সব জায়গায় ছড়িয়ে দেয়। এরপরে হচ্ছে মেন জিনিস কয়েল, আর এই যে সুইচ। তো সার্কিটটাকে অ্যাসেম্বল করার আগে আমি এই এলইডিটাকে ভালো করে ধুয়ে নেবো, কারণ এলইডিতে অনেক বেশি ময়লা লেগে আছে। তো ধোয়ার পরে দেখতে পাচ্ছ এলইডিটাকে দেখতে অনেকটাই পরিষ্কার লাগতেছে, আগের চেয়ে অনেক ভালো দেখা যাচ্ছে। এখন এটাকে রোদ্রে শুকাতে দেবো, আর যতক্ষণ শুকাবে ততক্ষণ আমাদের সার্কিটটাও অ্যাসেম্বল হয়ে যাবে। সার্কিটের সাথে এইগুলো দিছিল, এইগুলোকে নাটের সাহায্যে লাগিয়ে দেবো, যাতে করে সার্কিটটা যেন একটু উপরে থাকে। তো প্রথমে আমি বসিয়ে দিলাম ক্যাপাসিটর, তারপর সুইচ, আর এরপরে 10K resistor. এখন ইন্ডিকেটর লাইট, আর পাওয়ার সকেট না বসালে তো হবেই না। এরপরে হিটসিঙ্ক, হিটসিঙ্কটাকে লাগাতে হবে এর সাথে, এর নাম কি জানি না। সাথে একটা নাট দিছিল, দেখতে পাচ্ছ লাগিয়ে নিয়েছি। এখন এটাকেও বসিয়ে দেবো। তো আমার সব কম্পোনেন্ট গুলো বসানো শেষ, এখন শুধু ঝালাই করতে হবে। কিন্তু এইদিকে আমার তাতালের বিটের অবস্থা দেখো, এই বিট দিয়ে কি ঝালাই করা যাবে?
অবশ্যই না।
কিন্তু কোনো চিন্তা নেই, আমি আগে থেকে একটা বিট কিনে রেখে দিয়েছিলাম এই বক্সের ভেতর, দেখতে পাচ্ছ ভালো করে প্যাকিং করে রাখছিলাম। আর এটা দোকানের সবচেয়ে দামি বিট ছিল, 80 টাকা নিয়েছিল। তো ফটাফট করে তাতালের বিট চেঞ্জ করে ফেলি। আর এখন আমি ঘরের ভেতর চলে এসেছি, কারণ মাল্টিপ্লাগ দিয়ে বাইরে কাজ করা সম্ভব নয়, ঘরেই ভালো হবে। তো আমার এই সার্কিটটা ঝালাই করতে অনেক কষ্ট হচ্ছিল, কোনো কোনো সময় আমি প্লাসের সাহায্য নিচ্ছিলাম। তো অবশেষে ঝালাই করা শেষ। জানি দেখতে একটু বিচ্ছিরি লাগছে, কিন্তু আমি ভালোভাবেই ঝালাই করার চেষ্টা করেছি। এবারে কয়েলটাকে সুপারগ্লুতে সার্কিটের উপর বসাই দেবো। এখন আমাদের Mini Tesla Coil Kit সম্পূর্ণভাবে রেডি। কিন্তু এটাতে আমি যখন 9 ভোল্টের ব্যাটারি দিলাম তখন এলইডি তো জ্বলতেছিল, কিন্তু এর আসল কাজ হচ্ছিল না। তখন আমার মনে সন্দেহ হলো যে মনে হয় 9 ভোল্ট দেওয়ার কারণে হচ্ছে না। আর আমি Daraz এ গিয়ে আবার চেক করলাম, আর ওইখানে প্রোডাক্ট ডিসক্রিপশনে লেখা আছে যে এটা 9 থেকে 12 ভোল্টে কাজ করবে, কিন্তু এখানে কাজ করতেছে না কেন জানি না, ব্যাটারিতে একদম নতুন। এরপরে ওই দিন রাতে আমি শুয়ে শুয়ে আমাদের টিভিতে নতুন সেটআপ বক্স লাগিয়েছে, তো ওই সেটআপ বক্সের ম্যানুয়াল পড়তেছিলাম, আর ওইখানে আমার চোখে পড়ে 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার। এরপরে কি আমি সেটআপ বক্স থেকে অ্যাডাপ্টারটা খুলে নিয়ে আসি, আর প্লাগ ঢুকে সুইচ অন করতেই এবারে তারের উপরে প্লাজমা দেখা যায়, যেটা দেখে তো আমার অনেক ভালো লাগতেছিল। সাথে কি রকম একটা শব্দ হচ্ছে কারেন্টের, মানে ওই প্লাজমার শব্দ হচ্ছিল। তবে প্যাকেটের সাথে যে এলইডিটা দিয়েছিল এবার এটা কাছে আনলে কিন্তু জ্বলতেছে। আমার তো এসব নিয়ে খেলতে খুব ভালো লাগে, কাছে আনলে জ্বলবে, আবার সরালে নিভে যাবে। আর সতর্কতা, এই প্লাজমাতে কিন্তু কোনোভাবেই হাত দেওয়া যাবে না, হাত দিলে অনেক বড় পরিমাণে শর্ট লাগবে। দেখো এটা কিভাবে নাচানাচি করতেছে, আর নাচার শব্দ হচ্ছে কিন্তু খুবই আস্তে আস্তে। আর এখন দেখার পালা যে এই লাইটটা জ্বলবে কিনা। আসলে এই লাইটটা জ্বলতেছে, এটা দেখে তো আমি পুরোই অবাক। আমাদের বাসায় আর এই ধরনের লাইট নেই, আগে ব্যবহার করা হতো, আর এটা মনে হয় বাইরে ফেলে দেওয়া হয়েছিল তাও 3-4 বছর আগে। তো এতদিন পরে যে এটা জ্বলতেছে সেটা দেখে তো আমি খুবই খুশি। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাথে এরকম ভিডিও আরো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো সবাইকে ধন্যবাদ, পরে কোনো ভিডিওতে দেখা হবে।